হ্যালো বন্ধুরা, welcome back to my channel tithi Anup love story। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক welcome দিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজকে আমরা একটা গেম নিয়ে চলে এসেছি আবার। দেখো তো আজকে কিসের ওপর গেমটা হবে দেখো, এই বোতলটা এইভাবে আমরা ছুঁড়ে মারবো। তো যেখানে গিয়ে দাঁড়াবে, যে লাইনটার মধ্যে যাবে সেইটা তাকে খেতে হবে। যদি এখানে লঙ্কা আছে, যদি এখানে দাঁড়ায় লঙ্কা খেতে হবে, এখানে হাঁড়ি আছে, এখানে কালি মারতে হবে। যার এখানে পড়বে সে কুরকুরে খাবে, যার এখানে পড়বে সে লিপস্টিক পরবে, আর যার ফাইনালি এখানে পড়বে সে টাকা পাবে। এখানে 800 টাকা আছে। আর ওখানে যদি বাইরে পড়ে যায় তখন তাকে ময়দা মাখতে হবে। তো চলো ভিডিওটা লেট না করে শুরু করা যায়। Let start. Start now. তো ওর কুরকুরের ওখানে পড়েছে, কুরকুরে, একটা কুরকুরে নেই।
কুরকুরে দেখিয়ে দেখাতে হবে এখানে। হ্যাঁ, আবার লাইনে পেছনে।
তো চলো এবার আমার
আটা ময়দা, আটা করে মাখতে হবে, কিচ্ছু করার নেই।
ফার্স্ট বৌনি ময়দা।
অল্প অল্প। এইটা কি, এটা কি?
এবার কার্তিকের আমাদের লিপস্টিক
কত কনফিডেন্স লিপস্টিক কুরকুরে।
কুরকুরে সুন্দর লাইনে। ভাই ময়দা তো তোরও আছে কপালে, তোর কপাল থেকে ময়দা যায়নি।
না না, আমি টাকায় নেবো।
দেখা যাক কি হয়।
দেখা যাক, টাকা ছোট ঘরটায় রাখ।
আরে কুরকুরে কুরকুরে কুরকুরে
কপাল ভালো আমার।
কপাল ভালো হয়।
লিপস্টিক
আচ্ছা ওখান থেকে না, এইভাবে মারতে হবে, তাহলে কালিটা তো পড়বে না, না হলে কালো ওটা ওইদিকে বেশি হচ্ছে।
এটা কুরকুরে।
কুরকুরে। চল লিপস্টিক, ও
লিপস্টিক, না লিপস্টিক, লিপস্টিক
লিপস্টিক
লিপস্টিক লিপস্টিক লিপস্টিক।
তাও ঠিক আছে, লিপস্টিক মাইনে যায়।
ঠিক আছে, তোর মেনে নিলাম।
আরে না না, পড়তে হবে, পুরোপুরি পড়তে হবে।
না না পড়তে হবে পড়তে হবে।
পিছনে দা।
তো চলো।
ইচ্ছাই নেই
ইচ্ছা নেই ওইভাবে না, ভালো করে।
এই
হ্যাঁ
রিস্ক নেবে না, আটা ময়দা মাখবে।
কার্তিকের একটু পেছন থেকে, একটু পেছন থেকে।
একদম একদম পুরো। হ্যাঁ হ্যাঁ, কালে হ্যাঁ একদম একদম।
কালির ঘর বাদ দিচ্ছে কেন? পেছন থেকে। হ্যাঁ বাইরে না।
লিপস্টিক হয়নি, বাইরে লিপস্টিক।
ওটা বেশি আমাকে কুরকুরে। এই দেখ, এটা বেশি বেশি।
না ভাই, বেশি আছে ভাই, বেশি আছে ভাই, বেশি।
ভালো করে পড়া যায়, একটু ভালো করে।
এটা এটা ক্যাপশন, এটা ক্যাপশন হবে।
একটু দেখা ভাই,
আচ্ছা
একটু দেখা, একটু দেখা ভাই,
একটু ফটো নে।
ক্যাপশন দাও যাক।
ভালো করে একটু দেখা।
No, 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 no.
জোর জবরদস্তি না, যেটাই বেশি থাকবে আগে। হ্যাঁ ঠিক আছে, এবার যাও লাইনে।
লিপস্টিক চ্যালেঞ্জ।
এবার তোমার।
আমি আসতে
ভালো করে একটু মেখে নে ভাই।
এই মুছবি? না পরে পরে।
একটু পেছন থেকে।
লঙ্কা লঙ্কা আবার
আরে লঙ্কা
এ ভাই
লঙ্কা।
তাও ভালো ভাই, লঙ্কাটাও ঠিক আছে।
প্রেস্টিজ ভাঙছে।
ভাই দেখা ভাই খা।
এই লঙ্কা খাচ্ছি আমি।
চল এবার তোমার তাড়াতাড়ি
বলে আমার জন্য হয়।
এখান থেকে উঁচু করে উঁচু করে দে দে। আমার খুব মাখালো, আমার খুব মাখালো।
ওর ফার্স্ট টাইম
হ্যাঁ চলো। আরে না তুমি ছাড়ো, আর তুমি ছাড়ো, না যাবে না যাবে। হ্যাঁ এবার দেখো, হ্যাঁ কেমন লাগছে।
কুরকুরে খেয়ে যাবি তুই?
নে কুরকুরে।
হ্যাঁ
নিয়ে যা।
এবার আস্তে আস্তে
হলো না, হলো না, হলো না লিপস্টিক।
লিপস্টিক
কি পড়াবে?
ভালো করে পড়েছে।
একটুখানি আবার যদি লিপস্টিক আছে তো সমস্যা।
না না লিপস্টিক কি দরকার, পিছন থেকে কালিটা মাখতে হবে না, যদি দাঁড়ায় যায় বাই চান্স, দাঁড়িয়ে গেলে তো
এই এখান থেকে উঁচু করে, এখান থেকে পড়ে গেলে হাত থেকে।
হাতটা ছেড়ে গেলে যেখানে থাকে তাহলে
হাত থেকে ছেড়ে গেলে ওটা ওই
এইখানে দাঁড়ায় কি হবে? এইখানে
আরে আটা আটা ময়দা, আটা ময়দা।
যে ময়দা, আটা ময়দা পড়ে গেলে ওই লাস্ট কোটে
পড়ে গেল একটা।
এই এদিক থেকে মারো, আর অত লেট করছি না।
কুরকুরে ভাই যা।
চলো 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 একটু ফাস্ট।
No, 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 no.
ভালো করে
No, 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 no.
দেখা ভাই, ক্যামেরা দিয়ে একটু দেখা ভাই, সাইড দেখা।
ও মামি খোলো মাথা ভালো হবে।
লাস্ট ফটো ভাই, সবার লিপস্টিক একটা ফটো।
তুলেই যাচ্ছে, তুলেই তুলতে হবে না, চলো চলো চলো।
তুলবি না ভাই, তুলিস না, উঠবে না।
লঙ্কা এটা হবে না, অর্ধেক কুরকুরে অর্ধেক লঙ্কা তো ভুল।
বাবা ইচ্ছা করে একটু জোরে মার, আর টাকা মাকা নে
যা
হ্যাঁ
ভাই, তোরা তো ভাই লিপস্টিক নিয়ে যাতেই যাচ্ছিস না। লিপস্টিক, লিপস্টিক, লিপস্টিক এবার কেন ভাই, কেন হবে না ভাই?
এটা হবে না, এটা হবে না। ইয়েস ইয়েস,
ইয়েস মারে নিছি ভাই।
No, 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 no.
ভাই লিপস্টিক মাখিয়ে নিল গাইস,
এই সবার লাস্ট একটা ফটো।
আমি এর জন্য লিপস্টিক আমি কিনেছি, টাকা নিতে গেলে লিপস্টিক নিতে হবে।
লিপস্টিকটা একটু ভালো করে পরাতে পারতে।
কোয়েল কোয়েল টাকা লিপস্টিক আবার
না না
নিতে গেলে লিপস্টিক নিতে হবে।
লিপস্টিক একবার হলে আর একবার না, আরেকবার না, আরেকবার হলে আর একবার না।
টাকা কটা আমারই নিতে হবে, 800 টাকা, 900 টাকা, সরি 900 টাকা আমি পাবো।
900 900।
দাঁড়া, আর দুদান, আর দুদান তোমার এবার।
আরে একবার হলে আর দিতে হবে না।
লিপস্টিক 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 লিপস্টিক
আর স্কিপ স্কিপ স্কিপ, এটা স্কিপ করে যাও। আর এবারে
এই একবারই স্কিপ করে দেবে,
কার্তিক,
একবার লিপস্টিক হয়ে গেলে আর
লিপস্টিক হয়ে গেছে, টাকা থেকে যা দেবে হয়ে যাবে।
এরকম করে হবে তো, এরকম করে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
হ্যাঁ জোরে মার, জোরে মার। আর লিপস্টিক তো হয়ে,
এখান থেকে, এখান
ঠিক করে ভাই
লিপস্টিক তো হয়ে গেছে, বলে
থেকে, এখান থেকে,
ছেড়ে।
টাকা,
এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লিপস্টিক তো হয়ে গেছে, টাকা দিতে যায়।
ময়দা এই মাঝামাঝি,
না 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 না
না দাঁড়া,
না না না, টাকা
না না,
মাঝামাঝি।
টাকা মজা বেশি আছে ভাই, মজা বেশি আছে।
ময়দায় বেশি, ময়দায় বেশি, ময়দায় বেশি।
আটা ময়দা, আটা ময়দা সবাই একদম।
আমার ডেমোটা একটু দেখাই দে। এটা লিপস্টিক আর ময়দার ডেমো, ঠিক আছে?
দাঁড়া ভাই, টাকাটা আমি নিচ্ছি, টাকাটা আমি নিচ্ছি, বোতলটা দাঁড়া,
পান্ডার মতন লাগছে।
টাকাটা আমি পাবো দেখ এবার।
টাকাটা আমার নিতেই হবে ভাই, কিচ্ছু করার নেই।
দেখা যাক আজকে টাকাটা কে পায় ফাইনালি।
ময়দার উপর উঠে গেছে। হ্যাঁ ঠিক আছে, ময়দার উপরে তুলে নিচ্ছিস তুই, আর ময়দা মাখবি না।
লিপস্টিক দে না, লিপস্টিকটা ঠিক আছে ভাই, একদম দারুণ প্রাইস।
চলো ঠিক আছে,
চলো পাঠান।
আবার তুই কতবার কুরকুরি খাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকাটা আমি পাই যেতাম এখনই।
ছোট হয়ে গেছিল।
আমিও তো পাই গেছিলাম ভাই, আমারও উঠে গেলে হতো।
খেলাটা শেষ হয়ে গেল অনেক তাড়াতাড়ি ভাই, খেলাটা শেষ হয়ে গেল।
ভাই
ঠিক আছে ঠিক আছে,
এই।
তো ফাইনালি টাকাটা আমি পেয়ে গেছি।
চলো।
দেখো আমাদের অবস্থা সবার খুব খারাপ অবস্থা।
আমার
তো টাকাটা আমি পেলাম, উইনার আজকের আমি। তো বন্ধু ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে যারা আমাদের পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের মতন সবাইকে টাটা।
টাটা।